হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে হচ্ছে একটি ছোট্টখাট্ট একটা বাগান। আর এই বাগানে সব ধরনের হচ্ছে গাছ লাগানো আছে, ফুল থেকে হচ্ছে ফল, তারপরে হচ্ছে সব আদা, হলুদ, বিভিন্ন ধরনের গাছ এখানে লাগানো আছে।
না তোমার চলতেছে না তো, হে আগে দৌড়তাছে,
আর সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব।
আগে দৌড়াল রইছে।
তো আপনারা আমার সাথে থাকেন, তাহলে পুরো ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন আজকে আমি কি নিয়ে আসলাম। তো এই আর কি শুরু করলাম আজকের ব্লগটি।
তা হলুদ গাছের কিছু, হলুদ গাছের ফুল এটা এরকম জীবনও দেই নাই আমি, জীবনও দেখছি না এরকম। আজকে ফার্স্ট হলুদ গাছের ফুল দেখলাম। আমরাও লাগাইতেছে আদা গাছ, তুলসী গাছ। এটা কি গাছ? ইয়া মনো, এটা কইয়া পাম অয়েল, পাম অয়েল না, পাম অয়েল, এলোভেরা গাছ।
এই যে দেখেন অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর আস্তে আস্তে বড় হচ্ছে। তো অ্যালোভেরা গাছ দিয়ে হচ্ছে যে কোনো শরীরের রূপচর্চার জন্য প্রয়োজন পড়ে। আর এই এই যে দেখেন আদা গাছগুলা কত সুন্দর হয়ে উঠছে, পাশাপাশি হচ্ছে ছোট ছোট থানকুনি গাছগুলা বড় হচ্ছিল। এরপরে হচ্ছে হলুদ গাছ। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা জিনিস মানে এই বাগানে লাগানো হয়েছে, যাতে নিত্যদিনের জিনিসগুলা যাতে এখান থেকে তুলে তুলে খাওয়া যায়। তো এই আর কি, আর দেখতেও খুবই সুন্দর লাগছিল। তো আমি যাদের বাসায় আসছি তাদের বাসায় এই ছোট্টখাটো একটা বাগান দেখে খুব মনটা খুব ভরে গেল। তো তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করব, তাই শেয়ার করে নিচ্ছিলাম। যাই হোক, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। আপনি সফলতা অর্জন করতে গেলে আপনাকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হচ্ছে আপনাকে মনটা ভেঙে দেওয়ার চেষ্টা করবে, যাতে করে হচ্ছে আপনি ওই সফলতার যে উদ্দেশ্যে যে আপনি স্ট্রাগল করতেছেন সেটা হচ্ছে আপনার সেটা সেটা করতে বাধা সৃষ্টি করবে, যাতে করে হচ্ছে আপনার মনটা ভেঙে যায়, যাতে আপনি সফলতার জন্য ট্রাই না করেন। তো এই জন্যই হচ্ছে মানুষের কথা কান দিতে নেই। তো যে যেটাই বলুক না কেন সব সব কথা সব কানে না নিয়ে, যেমন কানে তোলা দিয়ে না শোনার ভান ধরে যদি আপনি আপনার মানে লক্ষ্যে যাওয়ার চেষ্টা করেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতেই পারবেন। তো আর না করি, যাই হোক যতটুকুই কষ্ট পেয়েছি বা সাফল্য অর্জন করেছি আর তা তা থেকে বলবো যে আলহামদুলিল্লাহ। যাই হোক হয়তো বা আমি একদিন সাফল্য অর্জন করতে পারবো এবং মানুষের পাশে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমি অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। হয়তো আমি মনের কষ্টগুলা বা মনের ভাবগুলা প্রকাশ করলাম, আর আপনারাও হয়তো আমার ভিডিওটা দেখে কিছুটা উপভোগ করতে পারবেন। যেহেতু ভিডিওতে আমি হচ্ছে একটা বাগান, ছোটোখাটো একটা বাগান তুলে ধরলাম। আর আপনারাও বাসায় এরকম অল্প অল্প জায়গা থাকলেও গাছ গাছ লাগাবেন, যাতে হচ্ছে পরিবেশ সুন্দর থাকবে এবং হচ্ছে আমরা অক্সিজেন পাই গাছ থেকে। তো অক্সিজেন এই অক্সিজেনগুলো আমাদের জন্য হচ্ছে বাঁচার মূল উপাদান। তো এই আর।